নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি রুই মাছের মধ্যে বেসন দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো রান্নাটি করব, তার জন্য এখানে দেখছেন রুই মাছ বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রুই মাছের মধ্যে কিন্তু জল নেই, আমি জল ভালো করে ঝরিয়ে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে 1 চামচ বেসন দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ মতো কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এই তিনটি উপকরণ দিয়ে একসাথে ভালোভাবে মাছ মেখে নিতে হবে। ম্যারিনেটটা খুব সুন্দরভাবে করতে হবে যাতে সমস্ত জিনিস মাছের গায়ে বেশ ভালো মতো লেগে যায়। তো বন্ধুরা, আপনারা তো মাছ বিভিন্ন রকমভাবে রান্না করেন, তো এইভাবেও একদিন মাছ রান্না করে দেখবেন, ভীষণই ভালো লাগে। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছিল। তো এখানে মাছ কিন্তু আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার ঢাকা লাগিয়ে রেখে দেব। তো এইভাবে 5 মিনিট ঢাকা দেওয়া থাক, ততক্ষণে আমি মাছের মশলা তৈরি করে নেব। তার জন্য একটি মিক্সিং জার নিয়েছি। এবার এর মধ্যে 1 টেবিল চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি আর হাফ টেবিল চামচ মতো মৌরি দিলাম, হাফ টেবিল চামচ মতো কালো সর্ষে দিয়ে দিচ্ছি আর হাফ টেবিল চামচ মতো পোস্ত দিলাম। এখানে কয়েকটি রসুনের কোয়া দিচ্ছি আর 1 ইঞ্চ মতো আদা দিয়ে দিচ্ছি। স্বাদের জন্য বেশ 5 থেকে 6টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা বেশ ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন মশলা খুব ভালোভাবে পিষিয়ে নিয়েছি। এই যে আমি আপনাদের দেখাচ্ছি একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তো এই রান্নাটার জন্য ঠিক এই রকম পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে 5 মিনিট হয়ে গেছে আর ঢাকাটি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছ মশলার সাথে খুব ভালো মতো ম্যারিনেট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে এর সাথে 1 চামচ লেবুর রসও অ্যাড করতে পারেন। আমি কিন্তু এখানে লেবুর রস দিইনি। লেবুর রস দিলে মাছ কিন্তু ভাজার সময় ভেঙে যায় না, একদম মাছটা ফ্রেশ থাকে। তো এখানে ম্যারিনেট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওভেনের ওপর কড়াই বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে মাছের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, খুব ভালো করে ভেজে নেব। তো এইভাবে মাছ ভাজার সময় কিন্তু কড়াইয়ে একটুও লেগে যায় না। অনেকে আছেন মাছ ভাজতে গেলে কড়াতেও লেগে যায়, তো এইভাবে রান্না করে দেখবেন কড়াতেও কিন্তু একদম লাগবে না।
আর এক পিঠ হয়ে গেছে ভাজা, এবার আমি উল্টে দিচ্ছি। অপর পিঠও বেশ ভালো করে ভেজে নেব। আর এইভাবে মাছ ভাজলে কিন্তু ভাজা হতে বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি মাছ ভাজা হয়ে যায়। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মাছ উল্টে দিয়েছি। এবার অপর পিঠও বেশ ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে কিন্তু অনেক অনেক মূল্যবান। মাছগুলো একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তুলে নিচ্ছি পাত্রে। তো বন্ধুরা, আমার সাথে থাকার জন্য কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনেও যখন নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন। তো মাছ এখানে সব ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু এইভাবেও খাওয়া যায়, ভীষণই সুস্বাদু লাগে খেতে। অনেকে আছেন শুধু মাছ ভাজা খান, তো এইভাবে মাছ ভেজে নিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এবার ওই তেলের মধ্যে হাফ চা চামচ মতো মেথি আর হাফ চা চামচ মতো মৌরি ফোড়ন দিলাম। তো ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজ আমি ভেজে নিয়েছি, খুব বেশি লালও করিনি আবার খুব বেশি কাঁচাও নেই, ঠিক এইভাবে পেঁয়াজ ভেজে নিতে হবে। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি আগে যে মশলাটা বেটে রাখলাম সেই বাটা মশলা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি। এবার মশলা মিডিয়াম টু লো ফ্লেমে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে কালারের জন্য 1 চা চামচ মতো কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু লবণ আর হলুদ একটু বুঝে দিতে হবে, কারণ মাছে কিন্তু লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করা ছিল। তো মশলা এখানে কষানো হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে একটি ছোট সাইজের টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। এবার টমেটো যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলা আরো ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে এসেছে আর টমেটোগুলো গলতে শুরু করেছে। রুই মাছ ডেলি একঘেয়েমি রান্না করার পরে যখন আর ভালো লাগে না, এইভাবে রান্না করে দেখবেন এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আর একবার যে খাবে কিন্তু বারে বার কিন্তু সে এইরকম ভাবেই মাছ রান্না করার জন্য বায়না করবে, আমি 100% বলতে পারি, কারণ এই রান্নাটি এত ভালো হয়। তো মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ছোট বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটতে শুরু করেছে এখানে। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেব। আমি যেহেতু বেশি ঝোল করব না, তার জন্য অল্প পরিমাণে জল দিয়েছি। আপনারা যদি ঝোলের পরিমাণ বেশি করেন তাহলে জল বেশি করে দিতে পারেন। তো মাছ দিয়ে দিলাম ঝোলের মধ্যে। মাছ দেওয়ার পরে আরো 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব।
এবার আমি ওপর থেকে 1 চা চামচ মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে ধনেপাতা কুচিও দিতে পারেন, তবে আমি গরম মশলাটা দিয়েছি। তো গরম মশলা দেওয়ার পর আরও 1 মিনিট নাড়াচাড়া করে ওভেনটা বন্ধ করে দেব। তারপরে ঢাকা লাগিয়ে 2 মিনিট রেখে দিয়ে গরম ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রেসিপিটি কতটি লোভনীয় হয়েছে। এটি দেখতে যতটা লোভনীয়, খেতেও ততটাই সুস্বাদু হয়।